আমি চাই যে আমার ভিডিও যেন কোনোদিন না মিস হয় বন্ধুরা। আমি চাইছি যে আমার ভিডিও কোনোদিন মিস না হয়। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন আপনাদেরকে।
কষ্ট করেও আমি
এখন বাজছে দুপুর তিনটে। আমি আমার ভিডিও আমি এখন থেকে আরম্ভ করলাম। হুম, আপনার কেমন আছেন? আপনার নিশ্চয়ই ভালো আছেন বন্ধুরা। হ্যাঁ, ঈশ্বরের ইচ্ছায় আমিও ভালো আছি। হ্যাঁ, আর আমাদের পরিবারও ভালো আছে বন্ধুরা। হ্যাঁ, আজকার আপডেট আমি দিতে এসেছি।
আজকে আপনাদেরকে
অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম আমি সকাল দিকে, সেই জন্য আমি ছাড়তে পারিনি বন্ধুরা। আমি তিনটে থেকেই ছাড়ছি ভিডিওটা, এই দুপুর থেকেই ছাড়ছি। হ্যাঁ, তাহলে আপনারা এই আমাকে ক্ষমা করবেন একটু, তো যাতে আমি ভিডিওটা আরও ছাড়তে পারি। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে আপডেট দিচ্ছি, হ্যাঁ, যাতে করে আজকে আমার ভিডিওটা এটাই ছাড়তে পারি।
আপনাদের
হ্যাঁ, আমি চাইছি যে আমার কোনো দিন যেন আমার ভিডিও মিস না হয়, সেই জন্যে আমি আরও বেশি বিশেষ করে এই ভিডিওটা আমি ছাড়লাম। আপনারা এই ভিডিওটাতে আপনারা ভালোবাসা দিবেন একটু আমাকে বন্ধুরা। হ্যাঁ, কোনো দিন যেন আমার ভিডিও না মিস হয়, আমি এইটাই চেষ্টা চেষ্টা করব আপনাদের কাছে, যেন আপনাদের কাছে পৌঁছে প্রতিদিন ভিডিও। হুম, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ, এখন আমাদের খাওয়া দাওয়া এই মাত্র আমি করলাম, হ্যাঁ, চা স্নান করলাম। আজকে একটু খুব ব্যস্ততার মধ্যে ছিলাম সকালে, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, তার জন্যে হ্যাঁ সরি আপনাদের কাছে। হুম, হ্যাঁ, প্রতিদিন সকালের ভিডিওটা পাবেন আপনারা। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, এই আপডেটটাই আপনাদের কাছে আমি নিয়ে এসেছি আজ। হ্যাঁ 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 কালকে মাথা চান একদম হুম ভালো লাগছে না, একদম মাথা ঘুরাচ্ছে।
আমার
হ্যাঁ, শরীরটা আমার ঠিক নেই সকাল থেকে, ওই জন্যে আমার মানে কি ভিডিও আমি কোনো করিও নাই, আমার মানে কি আমার মুড নেই একদম ভিডিও করার। সকাল থেকে আমি কিচ্ছু করিনি বন্ধুরা, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, আপনাদেরকে বললাম। হ্যাঁ, সেই জন্য ভিডিও করতে পারিনি। হ্যাঁ, আবার চাইছি আপনাদের কাছে সরি, তার জন্যে এই আপডেট আপনাদের কাছে আমার দেওয়ার ছিল, সেই জন্য আমি আমি চাই যে আমার ভিডিও যেন কোনো দিন না মিস হয় বন্ধুরা।
দিলাম।
আমি চাইছি যে আমার ভিডিও কোনো দিন মিস না হয়, আমি কষ্ট করেও আমি ভিডিও দেবো। হ্যাঁ, তাহলে এখানে রাখছি আমি এই আজকের ভিডিও বন্ধুরা। আজকে এই আপডেটেই আপনাদেরকে দেওয়ার ছিল আমার, সেই জন্য আমি আজ তিনটে কুড়ি থেকে আমি ভিডিওটা করলাম। ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন যাতে আপনারা তাড়াতাড়ি আমার ভিডিওটা পান। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার আসি, আবার কালকার ভিডিও কিছু নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্যে। হ্যাঁ, প্রস্তুত করব আপনাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.